হায় হায় খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে আইসিইউ থেকে ডাক্তার একই মন্তব্য করলো। অবশেষে তারেক রহমান মুখ খুলেছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
আপডেট পেলাম বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বিএনপির সভানেত্রী বেগম খালেদা জিয়ার সর্বশেষ অবস্থা। আমার এই নিউজটি যখন আপনি শুনছেন, আমি জানি না ঠিক ততক্ষণ পর্যন্ত আসলে উনি সুস্থ থাকবেন কিনা, বেঁচে থাকবেন কিনা, কারণ
রাতের বেলা বিএনপির সমস্ত নেতারা এভার কেয়ার হসপিটালে ভিড় করেছেন, যেখানে বেগম খালেদা জিয়া চিকিৎসাধীন। সরকারের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলও সেখানে গেছেন।
গণতন্ত্রের জন্য, দেশের স্বার্থের জন্য তিনি যেভাবে লড়াই করেছেন, নিজের জীবনের ঝুঁকি নিয়েছেন, জীবনের আয়ু কমিয়ে দিয়েছেন, ঠিক একইভাবে জনাব তারেক রহমানও তার এই সময়ে এটুকু আমরা বুঝতে কোনো রকম কোনো দ্বিধা নেই যে তার মন চাইছে মুহূর্তে চলে আসুন, কিন্তু তিনি নিজেকে রেস্ট্রিক্ট করছেন। সেটা দল এবং বিএনপির ভালো, বিএনপির ভালো মানে কিন্তু বাংলাদেশেরও ভালো।
বড় অনুষঙ্গ হিসেবে যুক্ত হয়েছে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অসুস্থতা। নির্বাচনের ঠিক আগে এমন সংকট কোনো সাধারণ ঘটনা নয়, এটা একেবারে দলের হৃদয়ে ধাক্কা দেয়, কারণ তাকে কেন্দ্র করেই বিএনপির সব হিসেব নিকেশ গড়ে উঠেছে বলে এতদিন বোঝা যাচ্ছিল।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে বেশি কথা বাড়াবো না, শুধু এটাই বলবো খালেদা জিয়ার অবস্থা খুবই খারাপ। যে কোনো মুহূর্তে কোনো খারাপ একটা সংবাদ এই দেশের জনগণ শুনতে পারে। প্রিয় দর্শক শ্রোতা, তিনি বর্তমানে ইমার্জেন্সি ভাবে আইসিইউতে ভর্তি আছে, তার অবস্থা উন্নতি হচ্ছে না চিকিৎসকরা জানিয়েছেন। আর এরই মধ্যে জনাব তারেক রহমান তার মাকে নিয়ে কি মন্তব্য করলো আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। দর্শক শ্রোতা, সবকিছু মিলিয়ে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অনুরোধ করলাম। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
মাত্র আপডেট পেলাম বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বিএনপির সভানেত্রী বেগম খালেদা জিয়ার সর্বশেষ অবস্থা। আমার এই নিউজটি যখন আপনি শুনছেন, আমি জানি না ঠিক ততক্ষণ পর্যন্ত আসলে উনি সুস্থ থাকবেন কিনা, বেঁচে থাকবেন কিনা, কারণ আজকে রাতে এই মুহূর্তে যা ঘটছে মোটামুটি সবাই দোয়া দুরূদ পড়ছেন তার সুস্থতার জন্য, মিলাদ হচ্ছে, কোরআন খতম হচ্ছে, আমরা দোয়া করি আল্লাহ যেন তাকে সুস্থতা দান করেন। তো সর্বশেষ আপডেট, এবং কি এই একটা বিষয়ের মধ্যে আমার কাছে একটু খারাপ লাগছে যেটা, আমরা যারা প্রবাসী আছি অনেক থেকে বঞ্চিত, তবে সব প্রবাসীর অবস্থা নিশ্চয়ই এক না। এমন দুর্দিনেও জনাব তারেক রহমানের বাংলাদেশে না আসাকে কেন্দ্র করে আসলে এখানে অনেকগুলো প্রশ্ন দেখা দিয়েছে, ওনার যথেষ্ট সমালোচনা হচ্ছে, পুরো জাতি একটু তো এখানে কি বলা হয় যে চিন্তা আছে যে কেন আসলে তারেক রহমান দেশে আসছেন না, মায়ের এমন অবস্থা যে মৃত্যুর সময়ে বা এই যে একটা ক্রিটিক্যাল টাইম তিনি পার করছেন, একমাত্র সন্তান, নারী ছেঁড়া ধন, তিনি পাশে থাকলে কোথাও না কোথাও হয়তো বা একটু মনোযোগ, সাহস থাকে না, যে সুকুন হয়তো বা একটু ওনার ফিল হইতো। যাকে নিয়ে পরে কথা বলবো, আগে ওনার অবস্থানটা বলি। ফুসফুসের সংক্রমণ নিয়ে শ্বাসকষ্টের জন্য এভারকেয়ার হাসপাতালে ভর্তি হয়েছিলেন, এরপর দেখা দিয়েছিল নিউমোনিয়া, এর সঙ্গে রয়েছে কিডনি, লিভার, তারপর আর্থাইটিস এবং ডায়াবেটিক্সের পুরনো সমস্যা। তো একটা রোগের চিকিৎসা করতে গেলে ওনার আরেকটা রোগের উপর প্রভাব পড়ছে। তো এই অবস্থায় অত্যন্ত সংকটময় ওনার অবস্থান। বিএনপি নেতারা বলছেন গত দুই দিনে, এবং ডাক্তাররাও যারা আছেন তার জন্য দেশি বিদেশি মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে, তার অবস্থার আসলে কোনো উন্নতি হয়নি। চিকিৎসকরা তাকে উন্নত চিকিৎসার জন্য সম্ভব হলে দ্রুত সিঙ্গাপুরে নেওয়ার কথাও বলছেন। কিন্তু ওনার যে বর্তমান শারীরিক অবস্থা, গেল কয়েকদিন আগে সশস্ত্র দিবস উনি যখন গেলেন ওনার ছবি প্রকাশ হয়েছিল, হাতগুলো দেখছেন, হাতে অনেক পানি চলে আসছে, বয়স হয়ে গেছে প্রায় আশি, ডায়াবেটিক্সে বিভিন্ন রোগে আক্রান্ত। তো সেখানে যখন গেছেন ওনার হাত, হাতের আঙুল দেখে মনে হচ্ছিল শারীরিকভাবে ভীষণ অসুস্থ তিনি। তো তার সুস্থতা কামনা করে আজকে আজকের দিনে যখন আমি নিউজটি করছি, আপনি যখন দেখবেন ওনার জন্য দোয়া চাওয়া হবে। আর গত রবিবার তাকে দ্রুততার সহিত হাসপাতালে ভর্তি করা হয়। আর এই মুহূর্তে কেবিন থেকে সিসিইউ অর্থাৎ করোনারি কেয়ার ইউনিটে তাকে স্থানান্তর করা হয়েছে। তার শারীরিক অবস্থা দিনে দিনে নেতিবাচক হচ্ছে। এখন লন্ডন থেকে আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, পুত্রবধূ বা ওনার যে নাতনি আছেন তারা খোঁজখবর রাখছেন। আর জুবাইদা রহমান অর্থাৎ তারেক রহমানের স্ত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত যে মেডিকেল বোর্ড আছে সেখানে একজন সদস্য। আর এই মুহূর্তে আরাফাত রহমান কোকোর যে স্ত্রী আছেন শামিলা রহমান, তিনি খালেদা জিয়ার সাথে হাসপাতালে আছেন। আজকে যদি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো পুরো বাংলাদেশ এই একটা প্রশ্ন করতো নিশ্চয়ই শেখ হাসিনার ভয়ে তিনি বাংলাদেশে আসছেন না এবং কি আসলে তিনি গ্রেপ্তার হবেন, এটাই স্বাভাবিক বা হতে না হতে বা নাও হতে পারতেন। কিন্তু আজকে ডক্টর ইউনূস সরকারের সাথে, যেখানে ডক্টর ইউনূস খোদ বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া চাচ্ছেন, তো এই সময়টা কেন এই পনেরো মাস তিনি দেশে আসেন না? আমরা ভেবে নিলাম অনেক সমস্যা ছিল, কিন্তু আজকের দিনে এটা কিন্তু জনাব তারেক রহমান বুঝতে পারছেন কিনা, অথবা বিএনপি স্বপ্নে তারা হয়তো এই প্রশ্নটা করছেন না যে তারেক রহমান কেন নাই বাংলাদেশে, মানে ওনার কি লন্ডনে ভিসাগত কোনো জটিলতা বা রাইট now ওনার তো আর ওরকম কোনো টপিক থাকার কথা না, তাই না? এই মুহূর্তে ওনার না থাকাটা নিয়ে অনেক মানুষ অনেক নেতিবাচক প্রচারণা করছেন যে মায়ের এমন খারাপ দিনে তিনি আসেন না, তিনি কিভাবে দেশের প্রতি মমত্ববোধ আনবেন, মায়ের প্রতি মমত্ববোধ নাই, এরকম কিন্তু অনেক নেগেটিভ কমেন্ট বা রাজনৈতিকভাবে ওনাকে কিন্তু কোণঠাসা করা হচ্ছে। বাংলাদেশে কোনো সরকারের এই মুহূর্তে এত সাহস না যে তারেক রহমান আসবে ওনাকে গ্রেপ্তার করবে। তাহলে সমস্যাটা কোথায়? এটা কি যুক্তরাজ্য থেকে তিনি যে এত দীর্ঘদিন সেখানে একটা ভিসায় ছিলেন, তো এই মুহূর্তে তিনি কি সেই ভিসাতে আসতে পারেন না? যতদূর আমরা জানছি ডিসেম্বরের মাঝামাঝি সময় আসবেন। আমরা দোয়া করি যেন বেগম খালেদা জিয়া জীবিত থাকেন, পুত্রকে শেষ দেখা দেখেন। কিন্তু কোথাও না কোথাও ওনার যে অবস্থা, আমি জানি না আমি নিউজটা করা আপনাদের কাছে যাওয়া পর্যন্ত তিনি জীবিত থাকবেন কিনা, বাট এই মুহূর্তে সমস্যাটা এই লেভেলে আছে, হায়াত মৌতের ঠিক মাঝামাঝি অবস্থানে আছেন। তো আমার মনে হয় তারেক রহমানের উচিত যত যাই কিছু হোক, যদি যুক্তরাজ্যে কোনো সমস্যা থাকে তাহলে বাংলাদেশ সরকারের সরাসরি হস্তক্ষেপের মাধ্যমে ওনাকে দেশে আসার জন্য ওই দেশ থেকে ব্যবস্থা করা হোক। বাংলাদেশে কোনো সমস্যা আমার মনে হয় না। এটা জনাব তারেক রহমান অনেক বড় সমালোচনায় পড়বেন, আর এটার দায়ভার আওয়ামী লীগ থাকলে তিনি কাটাইতে পারতেন, এখন কিন্তু কোনোভাবেই কাটাইতে পারবেন না। আগামী দিনে ভোটের দিনেও এই যে নিউজটা আমরা করছি আমাদের কাছে একটু খারাপ লাগতেছে, কেন আসতেছেন না, টাকা পয়সার সমস্যা না, তো ভোটারদের মধ্যে কিন্তু এটা একটা নেতিবাচক প্রভাব পড়বে, সাধারণ মানুষের কাছেও নেতিবাচক প্রভাব পড়বে। নিশ্চয়ই তিনি বুঝবেন বিষয়টা। আমরা আশা করি তিনি বাংলাদেশে আসবেন, মায়ের এই শেষ সময়ে মায়ের কাছে সন্তান থাকবেন। আল্লাহ বেগম খালেদা জিয়াকে সুস্থতা দান করুক।
কালকে একটা রাত অনেক নির্ঘুম কেটেছে অনেকের, বিশেষ করে বিএনপির নেতা কর্মী, শুভাকাঙ্ক্ষী, শুভানুধ্যায়ী সবারই একটা নির্ঘুম রাত কেটেছে। উদ্বেগ উৎকণ্ঠায় তারা সময় পার করেছে। রাত থেকে টেনশন হয়েছে, কারণ রাতের বেলা বিএনপির সমস্ত নেতারা এভার কেয়ার হসপিটালে ভিড় করেছেন, যেখানে বেগম খালেদা জিয়া চিকিৎসাধীন। সরকারের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলও সেখানে গেছেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দেশবাসীর দোয়া চেয়েছেন, জি এম কাদের দোয়া চেয়েছেন, ডাক্তার শফিকুর রহমান দোয়া চেয়েছেন। মোট কথা দল মত নির্বিশেষে এনসিপি তরুণ নেতারা তারাও বাদ যাননি, সবাই একযোগে এক বাক্যে তারা দোয়া চেয়েছেন এবং অনেকেই ভিড় করেছেন এভার কেয়ার হসপিটালে। ফলে কালকের পরিস্থিতিটা রাতের বেলা খুবই একটা অন্যরকম একটি আবহ তৈরি হয়। সেই আবহে খবর আসে যে তারেক রহমান খুব দ্রুতই দেশে ফেরার প্রস্তুতি নিচ্ছেন। প্রস্তুতিটা তেমনই, তারেক রহমান বিষয়টি জানিয়েছেন যে মায়ের স্পর্শ, স্নেহের স্পর্শ নিতে তিনি আকুল হয়ে আছেন শেষ সময়ে।
শেষ মুহূর্তের তিনি মায়ের পাশে থাকতে চান, কিন্তু তার দেশে ফেরার সিদ্ধান্তটি তার একক নয়, পারিপার্শ্বিক অনেকগুলো পরিস্থিতি তাকে নিয়ন্ত্রণ করছে। সেই পরিস্থিতিটা তিনি অনুকূলে নিয়ে দেশে ফেরার জন্য খুবই উদ্গ্রীব হয়ে আছেন। তেমনই একটি বার্তা তিনি দিয়েছেন, কারণ বেগম খালেদা জিয়ার এমন সংকটাপন্ন অবস্থায় তারেক রহমান পাশে থাকবেন সেটাই প্রত্যাশা। সুতরাং তারেক রহমান নিজে এবং জোবায়দা রহমান, তারেক রহমানের সহধর্মিণী, যিনি মেডিকেল বোর্ডেরও সদস্য, তারা দুজন কাল সারা রাত যোগাযোগ রেখেছেন। প্রতি কিছুক্ষণ পর পর বা বলা যায় প্রতি মিনিটে মিনিটে তারা খবর রেখেছেন যে কি হচ্ছে, মায়ের অবস্থা কি। আর এখানে খালেদা জিয়ার ছোট ভাই শামীম ইস্কান্দার এবং শর্মিলি কোকোর, প্রয়াত কোকোর স্ত্রী, দুজনই সার্বক্ষণিকভাবে ছিলেন। সব মিলিয়ে একটা চরম উদ্বেগ উৎকণ্ঠা তৈরি হয়েছে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থাকে ঘিরে। এখনো পর্যন্ত পরিস্থিতিটা উন্নতি হয়েছে তেমন খবর আসেনি, কিন্তু আপ্রাণ চেষ্টা চলছে স্থিতিশীল রাখার জন্য বেগম খালেদা জিয়ার। এবং এই পরিস্থিতিতে বলা যায় যে বিএনপির যে নির্বাচনী কার্যক্রম অনেকটা স্থবির হয়ে গেছে কাল রাত থেকে। যে যে কোনো প্রান্ত থেকে তারা এখন চেয়ে আছেন বেগম খালেদা জিয়ার পরিস্থিতির উপর। হয়তো পরিস্থিতি বুঝে তারা আবার পুরোদমে নির্বাচনী কার্যক্রম শুরু হবে। আপাতত আজকের দিনটাও তারা অবজার্ভ করছেন যে বেগম খালেদা জিয়ার অবস্থা কোন দিকে টার্ন করে, বিশেষ করে ডাক্তাররা কি বলেন তার উপরে নির্ভর করবে বিএনপি আবার তার যেই কার্যক্রম বেশ তুঙ্গে উঠছিল নির্বাচনী কার্যক্রম সেগুলো বিষয়। তো সেইটা অপেক্ষা করছেন সবাই যে খালেদা জিয়ার জন্য গঠিত যে মেডিকেল বোর্ড, সেই মেডিকেল বোর্ড কি বার্তা দেন।
সরকারের প্রতিশ্রুতি অনুযায়ী একেবারে সামনেই জাতীয় নির্বাচন, আর তার আগেই হঠাৎ করে আবার ভেসে উঠছে সেই পুরনো সন্দেহ, মাইনাস টু তত্ত্ব কি আবার কার্যকর হতে যাচ্ছে? সময়টাও এমন যে সন্দেহগুলো অযৌক্তিক মনে হয় না। আওয়ামী লীগ কার্যত নিষিদ্ধ, শেখ হাসিনার বিরুদ্ধে আদালতের রায়। যাই হোক, মূল কথা হলো দুই প্রধান দলই এখন অস্থিতিশীল। এই অস্থিরতার সঙ্গে আরো বড় অনুষঙ্গ হিসেবে যুক্ত হয়েছে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অসুস্থতা। নির্বাচনের ঠিক আগে এমন সংকট কোনো সাধারণ ঘটনা নয়, এটা একেবারে দলের হৃদয়ে ধাক্কা দেয়, কারণ তাকে কেন্দ্র করেই বিএনপির সব হিসেব নিকেশ গড়ে উঠেছে বলে এতদিন বোঝা যাচ্ছিল। কিন্তু তিনি যদি আল্লাহ না করুন না থাকেন তাহলে কি হবে? নির্বাচন না হয় সরকার না করে পার পেয়ে যাবে, কারণ সরকার নির্বাচন করতে চাইছেও না। কিন্তু বিএনপির কি হবে? এক এগারোতে ইউনূস মাইনাস টু থিওরির প্রধান প্রবক্তা ছিলেন, এখনো তিনি সে কাজটি করে যাচ্ছেন। বেগম জিয়ার অসুস্থতাকে কেন্দ্র করে বিএনপির রাজনীতির ভবিষ্যৎ নিয়েই আজকের আলোচনা। সেনাকুঞ্জের অনুষ্ঠানের পরদিনই যখন বেগম জিয়াকে আইসিইউতে নেওয়া হলো, তখনই দলীয়ভাবে ঘোষণা দেওয়া হলো যে তার অবস্থা সংকটজনক। প্রচন্ড শ্বাসকষ্ট, বুকে সংক্রমণ, হৃদযন্ত্রের জটিলতা এবং ফুসফুসে ইনফেকশন সব মিলিয়ে পরিস্থিতি দ্রুত খারাপের দিকে যাচ্ছে। মেডিকেল বোর্ড জানিয়ে দিয়েছে যে জরুরি সিদ্ধান্ত ছাড়া তাকে বাঁচানো যেত না। বয়স প্রায় আশি, দীর্ঘদিন ধরে লিভার সিরোসিস, হার্টের সমস্যা এবং ডায়াবেটিসে জর্জরিত। এই অবস্থায় যে কোনো সংক্রমণই প্রাণঘাতী হয়ে দাঁড়ায়। বিএনপির পক্ষ থেকে দেশবাসীর কাছে দোয়া চাওয়া হয়েছে, প্রধান উপদেষ্টা দোয়া চেয়েছেন, কিন্তু রাজনৈতিক বাস্তবতা এত সহজ দোয়ার উপর দাঁড়িয়ে থাকে না। দলের ভেতরেই প্রশ্নের ঢেউ উঠছে, এখন কি হবে? ঠিক এই পরিস্থিতিতেই আরো একটি অস্বস্তিকর সত্য সামনে এসেছে। তারেক রহমান এখনো দেশে ফিরছেন না কেন? তার মা অসুস্থ, মরণাপন্ন, তাকে দেখতে হলেও তো দেশে যাওয়ার কথা। যেসব কথা তার বিরোধী শিবির থেকে ইতিমধ্যেই রাজপথে উচ্চারিত হচ্ছে। ফেরার কোনো নিশ্চয়তা নেই, নাকি তিনি ফিরছেন না? নির্বাচন একেবারে দোরগোড়ায়, তফসিল ঘোষণার আর মাত্র কয়েকদিন বাকি। এই সময়ে দলের প্রধান নেত্রীর আইসিইউতে ভর্তি হওয়া মানে বিএনপির জন্য ভয়ঙ্কর ধাক্কা। দলের ভেতরে সিদ্ধান্ত গ্রহণের জন্য একটি কেন্দ্রীয় নেতৃত্ব প্রয়োজন। খালেদা জিয়া নেই, তারেক জিয়াও উপস্থিত নেই। এভাবে একটি দল নির্বাচনের মুখোমুখি হলে সেটি শুধু রাজনৈতিকভাবে দুর্বল হয় না, বরং পুরো কাঠামো অচল হয়ে পড়ার ঝুঁকি তৈরি হয়। এবার আরো জটিল প্রশ্ন আছে, বেগম জিয়া নির্বাচনে দাঁড়াতে পারবেন তো? কিছুদিন আগেই দল জানিয়েছিল তিনি বগুড়া, দিনাজপুর এবং ফেনীর তিনটি আসনে প্রার্থী হবেন। কিন্তু তিনি নিজে হাঁটতে পারেন না, শ্বাস নিতে পারেন না, দিনের পর দিন হাসপাতালে থাকতে হচ্ছে যাকে, তার পক্ষে প্রচার চালানো তো দূরের কথা, সংসদে উপস্থিত তিনি থাকতে পারবেন কতদিন বলুন তো? কঠিন হবে তার জন্য নিশ্চিতভাবে। রাজনৈতিক দায়িত্ব পালন তো আরো কঠিন। এ বিষয়টি এখন বিএনপির ভেতরেই কিছুটা অস্বস্তির জন্ম দিয়েছে, কারণ তার প্রার্থিতা আদতে প্রতীকী হলেও বাস্তবতার দায়িত্ব কাউকে না কাউকে নিতে হবে। অন্যদিকে দলের একমাত্র সম্ভাব্য উত্তরসূরি তারেক রহমান, তার দেশে না ফেরার পেছনে নানা বিশ্লেষণ আছে। নিরাপত্তা, আইনি জটিলতা, রাজনৈতিক হিসেব সবই যুক্তি হিসেবে বলা হয়। কিন্তু দলের ভেতরের বাস্তব চিন্তা হলো, তিনি কি সত্যি এই সংকটে দেশে ফিরবেন, ফিরতে পারবেন, নাকি তার ফেরার প্রশ্ন আবারও পিছিয়ে যাবে? যদি তিনি নির্বাচন পর্যন্ত দেশে না ফেরেন তাহলে প্রার্থী বাছাই, কৌশল নির্ধারণ, নির্বাচনকালীন নেতৃত্ব, এসবের দায়িত্ব কে নেবে? বিএনপি যেসব জ্যেষ্ঠ নেতা আছেন তাদের অনেকেই বয়সে প্রবীণ, কেউ কেউ সীমিত গ্রহণযোগ্যতার মুখে। এই অনিশ্চয়তা দলটিকে আরো পঙ্গু করে দিচ্ছে। খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে বিদেশে নেওয়ার আলোচনা নতুন নয়। আওয়ামী লীগ আমলে তাকে প্রতিদিন বিদেশে নেওয়ার কথা বলা হতো এবং সরকার নিতে দিচ্ছে না বলে সরকারের উপর নানা রকমের চাপ দেওয়া হতো। কিন্তু সরকার পরিবর্তনের পরও তাকে বিদেশে পাঠানো হয়নি বা গেলেও বেশি দিন ছিলেন না, যা এখন নতুন করে প্রশ্ন তোলে। আসলে কোনো পক্ষই কি তার চিকিৎসার বিষয়ে স্পষ্ট সিদ্ধান্ত নেয়নি? দল কেন নিচ্ছে না? এখন কেন তাকে বিদেশে পাঠানো হচ্ছে না? এখন আবার আলোচনা হচ্ছে তাকে কি লন্ডন বা আমেরিকায় নেওয়া হবে, আলোচনাতেই সীমাবদ্ধ, নাকি থাইল্যান্ডের মতো নিকটবর্তী দেশে নিয়ে গেলে তার চিকিৎসা দ্রুত করা সম্ভব? কিন্তু এত দূরের বিমান যাত্রা কি তার শরীর নিতে পারবে? তিনি কি নিরাপদ অবস্থায় এয়ার অ্যাম্বুলেন্সে উঠতে পারবেন? এসব প্রশ্নের উত্তর কিন্তু কেউ দিচ্ছে না, কিন্তু প্রশ্নগুলো তো আছে। দলের ভেতরেও কেউ কেউ দৃঢ়ভাবে বলতে পারছেন না কোন সিদ্ধান্ত আসলে সবচেয়ে ভালো হবে। তার উপর রয়েছে তার সর্বশেষ ছবি নিয়ে তৈরি হওয়া মানসিক ধাক্কা, যেখানে দেখা গেছে তার হাত ফোলা, আঙুল বিকৃত, দুর্বলতা এতটাই স্পষ্ট যে চোখ সরানো যাচ্ছে না। এই ছবি শুধু মানবিক সমবেদনা জাগায়নি, বরং রাজনৈতিকভাবে দলকে আরো অস্থির করেছে। কারণ নেতার শারীরিক অবস্থার প্রতীকী প্রভাব অনেক গভীর, বিশেষ করে এমন একজন নেতা যার পরিচয়ই আসলে দলের অংশ, যার পরিচয় দলের পরিচয়। এখন সবকিছু মিলিয়ে বিএনপির সামনে একটা খুব স্পষ্ট বাস্তবতা দাঁড়িয়ে গেছে। এই দলটি বর্তমানে একটি ট্রানজিশন ক্রাইসিসে আটকে আছে। তারা চাইলে এই সংকটকে সুযোগের রূপ দিতে পারে, যদি নেতৃত্ব দ্রুত পুনর্গঠন করতে পারে। কিন্তু ইতিহাস বলছে বিএনপি সংকটে নেতৃত্ব পুনর্গঠন করতে কখনো সফল হয়নি। দলটি মূলত একটি পরিবার কেন্দ্রিক নেতৃত্বে চলেছে এতদিন। হঠাৎ করে সেই নেতৃত্ব শূন্য হলে দল ভেঙে পড়ার ঝুঁকি থাকে এবং ঝুঁকি তো আছে। এক এগারোতে সেই চেষ্টা করা হয়েছিল, এখনো সেই চেষ্টা কিন্তু চলছে। কিছু মধ্যম পর্যায়ের নেতা সামনে আসতে চাইলেও দলীয় প্রতীকী নেতৃত্ব ছাড়া তারা টিকতে পারবেন কিনা সেটা নিয়েও সন্দেহ আছে। এখন মাইনাস টু তত্ত্বের কথা যেটা শুরুতে বলেছিলাম, এক এগারোর সময়ে তত্ত্বাবধায়ক সরকারের ছত্রছায়ায় যে পরিকল্পনা হয়েছিল এবং ডক্টর ইউনূস সেই পরিকল্পনার কেন্দ্রবিন্দুতে ছিলেন, দুই দল থেকেই দুই নেত্রীকে সরিয়ে নতুন রাজনৈতিক নেতৃত্ব তৈরি করার সেই তত্ত্বকে তখন জোরালো সমর্থন দিয়েছিলেন অধ্যাপক ইউনূস। তার অবস্থান ছিল স্পষ্ট, নতুন দল, নতুন নেতৃত্ব, পুরনো নেত্রীদের বিদায়। আজ যখন তিনি দেশের প্রশাসনের কেন্দ্রস্থলে, তখন অনেকেই ভাবছে এ কি সেই পুরনো প্রকল্পের নতুন সংস্করণ? আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, শেখ হাসিনার বিরুদ্ধে রায়, বিএনপি নেত্রী গুরুতর অসুস্থ, এই তিনটি সাময়িক মিল, এই তিনটি ঘটনা যদি আপনি একসাথে সাজান তাহলে তো অনেক প্রশ্ন উত্থাপন করে। বিএনপি যেভাবেই হোক ইউনূসের রাজনৈতিক কৌশলের মুখে বারবার হারছে, সেটাও এখন কি অস্বীকার করতে পারবেন কেউ? কোনো পরিকল্পনা সামনে আনতে গেলে ঠিক এই জায়গাতে এসে দলটি হোঁচট খায়, যেটা প্রতিপক্ষ তৈরি করে দেয়। এই পুনরাবৃত্তি প্রমাণ করে যে বিএনপির কৌশলগত ঘাটতি দীর্ঘমেয়াদী। সবকিছু মিলিয়ে এখন যে প্রশ্নটা সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হলো, বেগম জিয়া না থাকলে বিএনপি আসলে কি হবে? প্রথমত, দলটি নেতৃত্ব শূন্য হবে। দ্বিতীয়ত, তারেক রহমান দেশে না ফিরলে ক্ষমতার শূন্যতা আরো বাড়বে। তৃতীয়ত, জ্যেষ্ঠ নেতাদের ভেতর ক্ষমতার লড়াই শুরু হওয়ার ঝুঁকি রয়েছে। চতুর্থত, রাজনৈতিকভাবে তারা যেই আইকনিক নেতা দিয়ে এতদিন আন্দোলন পরিচালনা করবেন বলে ভেবেছিলেন অথবা ক্ষমতায় যাবেন বলে ভেবেছিলেন, সেই চেহারা হারিয়ে যাবে। আর পঞ্চমত, আন্তর্জাতিক মহলে তারা আরো দুর্বল হয়ে পড়বে। আর সবশেষ যদি বলি, একদম বাস্তব দিক থেকে নির্বাচনের আগে দলের মনোবল ভেঙে যাওয়ার আশঙ্কাটা প্রবল। সংক্ষেপে, যদি বেগম জিয়া রাজনীতিতে সক্রিয়ভাবে না ফিরতে পারেন এবং তারেক রহমানও মাঠে না আসেন, তাহলে বিএনপি এক কঠিন সমস্যার মুখে দাঁড়াবে, যেখানে সুযোগও আছে, ঝুঁকিও আছে, কিন্তু ব্যর্থতার সম্ভাবনা সবচেয়ে বেশি। কারণ দলটি বহু বছর ধরে যে দুইজনকে কেন্দ্র করে দাঁড়িয়েছিল, এই দুইজনের একজন শয্যাশায়ী আইসিইউতে, আরেকজন বিদেশে এবং অনুপস্থিত। বড় দলগুলো সাধারণত এমন অবস্থায় ভেঙে পড়ে না, কিন্তু অকার্যকর হয়ে পড়ে। বিএনপির উদাহরণ আমরা দিতেই পারি। এখন দলের নেতাকর্মী, সমর্থক এবং সাধারণ মানুষ মানে সবাই একটাই আশা করছেন যে বেগম জিয়া সুস্থ হয়ে ওঠেন, ফিরে আসুন। কিন্তু পাশাপাশি রাজনৈতিক বাস্তবতাও সামনে এসে দাঁড়িয়েছে। এই সংকট যদি আরো গভীর হয়, তাহলে বিএনপি যে বড় রাজনৈতিক ঝড়ের মুখে দাঁড়িয়ে আছে সেটা কেউ আর অস্বীকার করতে পারছে না। আমি বহুদিন ধরে শুরু থেকেই ডক্টর ইউনূসের কাছে বিএনপির এই পরাজয় নিয়ে, তারেক রহমানের পরাজয় নিয়ে, তারেক রহমান দেশে আসতে পারবেন না নিয়ে অনেকগুলো ভিডিও করেছি, আপনি দেখতে পারেন, মিলিয়ে দেখতে পারেন। মানে আমি যা বলেছি আর বাস্তবতা কি।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, আজকের এই ভিডিওতে যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো বেগম খালেদা জিয়াকে নিয়ে, খালেদা জিয়ার অসুস্থতাকে নিয়ে, প্রিয় দর্শক শ্রোতা, সবকিছু মিলিয়ে আমরা এটাই জানতে পারলাম খালেদা জিয়া খুবই অসুস্থ, মানে একেবারেই অসুস্থ, যে কোনো মুহূর্তে খারাপ একটা সংবাদ দেশবাসী শুনতে পারে। আমরা এই কথা বলবো না, আমরা শুধু এটাই বলবো মহান আল্লাহ তাআলা খালেদা জিয়াকে যেন অতি দ্রুত সুস্থ করে দেন। আর এইদিকে জনাব তারেক রহমান কেন দেশে আসতেছে না, অবশেষে তারেক রহমানের কথা বলেছে, যা রাজনৈতিক বিশ্লেষকরা আপনার আলোচনা করলো আপনাদের মাঝে শুনতে পারলেন। যাই হোক দর্শক, এ সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।